আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আবার আপনার সামনে উপস্থিত হয়েছি। আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা প্রায় সমসাময়িক বিষয় প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে আলোচনা করি। আপনার উপকার করতে পারলে, আপনাদের পাশে থাকতে পারলে নিজেকে ধন্যবাদ করি। আজকে আমরা আলাপ করতে চাই, জানতে চাই, জানাতে চাই আমাদের কমন কিছু প্রবলেম। শীতকালে আমাদের হাড়ের ব্যথা বাড়ে, এর কারণ এবং তার প্রতিক্রিয়া কি জেনে নেওয়া যাক। তার আগে বলে নিচ্ছি, আমি আছি dr. wares, সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছি। শীতকালে হাড়ের মধ্যে ব্যথা বেড়ে যায়, এর কারণটা হচ্ছে নাম্বার 1, আমরা জানি আমাদের হাতে, পায়ে, শরীরে বিভিন্ন জায়গায় অত্যন্ত শীতের জন্য রক্ত সঞ্চালনটা কমে যায়, 1 নম্বর। 2 নম্বর, আমরা এখানে দেখাচ্ছি আমাদের একটা জয়েন্ট আছে, নি জয়েন্ট। একটা জয়েন্ট লিগামেন্ট দিয়ে তৈরি হয়, হ্যাঁ? অথবা একটা স্পাইন, স্পাইনের চারদিকে লিগামেন্ট থেকে মাসেল থাকে। এই লিগামেন্ট বা জয়েন্টগুলো ঠিক মতো প্রসারিত হতে পারে না বিধয় সংকোচন প্রসারণ ক্ষমতা কমে যায় এবং স্টিফনেস তৈরি করে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকম কারণ। তাহলে আমাদের যত্নটা হবে কি, এই ব্যথা থেকে নিরাময়ের উপায়টা কি জানবো? হ্যাঁ, অবশ্যই। আমরা প্রথমত শরীরটাকে গরম রাখতে হবে, গরম কাপড় ইউজ করতে হবে। শীতকালে ঘুম থেকে উঠে হঠাৎ করে বিছানা থেকে নিচে নামানো যাবে না। শরীরের কোনো একটা কাজ করার সময় শরীরের প্রত্যেকটা জয়েন্ট একটু ওয়ার্ম আপ করতে হবে, একটু মুভমেন্ট করতে হবে। যেমন হাঁটুটাকে কয়েকবার ভাঁজ করেন, আপনার স্পাইনটাকে একটু ফ্লেক্সন এবং এক্সটেনশন রোটেশন করে, অথবা একটু জগিং, হালকা জগিং করে আপনি কাজে নেমে পড়ুন। লক্ষ্য রাখবেন যে এগুলো করতে হবে আপনার সামর্থ্যের মধ্যে। অনেকেই প্রশ্ন করে, স্যার কি ধরনের খাবার খাবো, খেলে কি কোনো বাড়তি সুবিধা পেতে পারি? হ্যাঁ, অবশ্যই। আমরা বলে থাকি হাড্ডিতে ক্যালসিয়াম বাড়ানোর জন্য আমরা আপনাকে সাজেস্ট করছি আপনি ডিম, দুধ, কলা, সামুদ্রিক মাছ বিনা দ্বিধায় খেতে পারেন। ওজন আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। আমার মনে হয় এই ব্যাপারগুলো যদি আজ করতে পারেন তাহলে আপনার সম্ভব। এবং সূর্যের আলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যদি দুপুরবেলা আধা ঘন্টা করে সূর্যালোকে 12টা থেকে 1টার সময় মিড সান উপভোগ করেন, তাহলে দেহের স্কিনের সৌন্দর্য বৃদ্ধি পাবে, পক্ষান্তরে শরীরে D3 vitamin level বৃদ্ধি পেয়ে হাড়কে মজবুত করব।
ওকে, যদি কোনো কারণে ব্যথা পেয়েই যান, তার বা সমাধান কি? হ্যাঁ, কোনো যদি কারণে ব্যথা পেয়েই থাকেন, আঘাত পেয়েই থাকেন, প্রথমত আপনাকে রেস্ট নিতে হবে। দ্বিতীয়ত আপনাকে হালকা গরম সেঁক দেওয়া যেতে পারে, অথবা প্রয়োজনীয় ক্ষেত্রে একটু আইস থেরাপি দেওয়া যেতে পারে। আর যদি তাতেও ভালো না হয়, তাহলে আপনি আপনার হাতের কাছে একজন ডক্টরকে দেখান, যিনি আপনার সমস্যা নিরাময় করতে পারবে। হয়তোবা আপনি ভালো একটা পরামর্শ পেতে পারেন। আজকে এতটুকুই, তবে যাচ্ছি না, একটু কথা বলতে চাই। আপনার জয়েন্টগুলো যত মুভমেন্ট থাকবে, আপনার ফ্লেকশন এক্সটেনশন করার ক্ষমতা যত থাকবে, ততটা আপনি ইনজুরি মুক্ত হতে পারবেন, ততটাই ভালো থাকবেন। আজকের এই টিপসটা আপনার জন্য। আশা করি আমাদের সাথে থাকবেন, ভালো লাগবে। আমি আবার হাজির হব আপনাদের সাথে নতুন করে ভিডিও নিয়ে। Thank you, আসসালামু আলাইকুম।